প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এ টু জেড পরীক্ষাতে। তো আজকে হলো একটা বঙ্গানুবাদের ক্লাস নিয়ে চলে এসেছি। আজকে হলো টোয়েন্টি এইট নভেম্বর, আর সামনের মাসে এই তারিখে তোমরা একদম পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে বেরোচ্ছ সকালবেলা। তো হাতে কিন্তু সময় একদমই কম, ঠিক আছে? আর এখন এই সময়টাকে ইউটিলাইজ করতে গেলে একটাই কাজ তোমাদের, প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবে, যত বেশি লিখবে, যত বেশি করে পড়বে, তত লেখা ইমপ্রুভ হবে। হয়তো অনেকে ভাববে যে আর এক মাস আর পড়ে কি হবে, এইটুকু পড়ে হবে নাকি। দেখো কিছুই বলা যায় না, ঠিক আছে? তুমি হয়তো ভাবছো কিছু হবে না, কেউ ভাবলো না শেষ চেষ্টা করি, সে কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? তো দেখো আজকের বঙ্গানুবাদটা কি বলেছে। আচ্ছা, শুরু করার আগে একটু বলে রাখি, আমাদের ডেসক্রিপটিভের কিন্তু তোমরা পিডিএফ নোটস পেয়ে যাচ্ছ, একদম হোয়াটসঅ্যাপে পিডিএফ, যেটা তোমরা প্রিন্ট করতে পারবে। অলরেডি দেখো এটা হলো আমাদের ফার্স্ট ব্যাচ, এটা ফুল হয়ে গেছে। হোয়াটসঅ্যাপে এর বেশি মানে হাজার তেইশ জন হয়ে গেলে তারপরে আর গ্রুপে নেওয়া যায় না। তো আমরা সেকেন্ড ব্যাচও স্টার্ট করেছি, সেখানেও প্রচুর স্টুডেন্ট হয়ে গেছে। তো প্রত্যেকে পিডিএফ নিয়ে কিন্তু পড়াশোনা করছে, তোমরা যদি নিতে চাও তো নিতে পারো। আর আমাদের এসআই মেইনসেরও কিন্তু ব্যাচ চলছে, ফুল ডেসক্রিপটিভ। ফুল ডেসক্রিপটিভ কেন বললাম, কারণ অনেক জায়গায় দেখবে ডেসক্রিপটিভ মেইনসের ব্যাচ, এসআই মেইনসের ব্যাচ, কিন্তু জিএসটা কিন্তু কেউ ডেসক্রিপটিভ দেয় না। তো জিএসও কিন্তু তোমরা এখানে ডেসক্রিপটিভ পাবে, ডেসক্রিপটিভ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, ঠিক আছে? জিএসও পাবে হলো ডেসক্রিপটিভ কোশ্চেন অ্যান্সার। তো এই ব্যাচের ডিটেলস জানতে হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করতে পারো। আর ক্লার্কশিপে তোমরা কি কি পেয়ে যাবে এখানে সমস্তটা দেওয়া রয়েছে, একটু দেখে নাও ভালো করে, ঠিক আছে? আমি একটুখানি দরকার হয় জুম করে দিচ্ছি, দেখে নাও। এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমরা ক্লার্কশিপে পেয়ে যাবে, ঠিক আছে? ইংলিশে পিকেদের সরকার, এটা তো অবশ্যই মানে যত পারো রিডিং পড়ে যাও, কারণ এটা থেকে কমন অনেক সময় চলে আসে এবং হুবহু পিকেদের সরকার থেকে তুলে দিয়ে দেয়। প্রতিবেদন রয়েছে, পিওয়াই কিউ রয়েছে, আর মেইনস পর্যন্ত একদম আপডেটেড নোটস কিন্তু তোমরা পাবে। হুম আচ্ছা চলো আজকে বঙ্গানুবাদটা দেখি কি বলেছে। বলেছে with the rapid advancement of artificial intelligence many industries are undergoing significant transformation. ঠিক আছে, কৃত্রিম বুদ্ধিমত্তার। আচ্ছা আমি এখানে কিছু যে ইংলিশ ওয়ার্ডগুলো রয়েছে, হ্যাঁ, এই সেই ইংলিশ ওয়ার্ডের আগে তোমাদের কিছু মানে বলে দিই, কারণ অনেকেই আছে তোমরা অনেক কিছুর ইংলিশ ওয়ার্ড হয়তো অনেকে জানো না। দেখো এখানে একটা ওয়ার্ড রয়েছে র্যাপিড অ্যাডভান্সমেন্ট, ঠিক আছে? র্যাপিড অ্যাডভান্সমেন্ট এটার মানে কি? এটার মানে হলো দ্রুত অগ্রগতি।
ঠিক আছে। আচ্ছা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, এটার কথা আশা করি বলতে হবে না। নেক্সট দেখো বলেছে মেনি ইন্ডাস্ট্রিজ, ইন্ডাস্ট্রিজ মানে কি শিল্পক্ষেত্র, ঠিক আছে, আর আন্ডারগোয়িং সিগনিফিক্যান্ট ট্রান্সফরমেশন। আন্ডারগোয়িং মানে কি, যে ধরো কোনো কিছুর মধ্যে দিয়ে যাচ্ছে, হ্যাঁ, বা অভিজ্ঞতা অর্জন করছে, এরকম বোঝালে সেটাকে আন্ডারগোয়িং বলা হয়। সিগনিফিক্যান্ট ট্রান্সফরমেশন মানে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন, সিগনিফিক্যান্ট ট্রান্সফরমেশন মানে হলো গুরুত্বপূর্ণ পরিবর্তন। চলো লেখাটা লিখি। আচ্ছা, এটা মানেটা লিখেছি, মুছে দিই। যদি তোমাদের মনে হয় এরকম ভাবে অর্থ লিখে দিলে তোমাদের সুবিধা হবে, একটু আমাকে কমেন্ট করে জানিও। তো নেক্সট বঙ্গানুবাদ থেকে আমি মেইন মেইন ওয়ার্ডের অর্থগুলো লিখে দিয়ে তারপরে তোমাদের বঙ্গানুবাদটা করাবো, ঠিক আছে। চলো লেখাটা লিখছি। কৃত্রিম বুদ্ধিমত্তার কৃত্রিম বুদ্ধিমত্তার দ্রুত অগ্রগতির ফলে দ্রুত অগ্রগতির ফলে বহু শিল্পক্ষেত্রে বহু শিল্পক্ষেত্রে বড় ধরনের বড় ধরনের পরিবর্তন ঘটছে। দাঁড়ি। যেসব মেশিন যেসব মেশিন আগে শুধু আগে শুধু সহজ কাজ করতে পারত সহজ কাজ করতে পারত আচ্ছা machines that once performed only simple tasks are now capable of analyzing complex data and making decisions in real time. এবার যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে এসেছে ইন্ডাস্ট্রিতে, তাহলে মেশিন যেগুলো কি শুধুমাত্র সহজ কাজ যেটুকু দরকার সেটুকু করতে পারতো, কিন্তু এখন সেই মেশিনগুলো কেপেবল হচ্ছে কিসের জন্য, কমপ্লেক্স ডেটা, কোনো কিছু ডিসিশন মেকিং এর জন্য, হ্যাঁ, রিয়েল টাইম অনুযায়ী সেটা কিন্তু কেপেবল হচ্ছে। তাহলে কি লিখবো, যেসব মেশিন আগে শুধু সহজ কাজ করতে পারতো কমা সেগুলো এখন জটিল তথ্য বিশ্লেষণ করতে পারে, জটিল তথ্য বিশ্লেষণ করতে পারে এবং তৎক্ষণাৎ সিদ্ধান্তও নিতে পারে। দাঁড়ি। নেক্সট কি বলেছে দেখো, বলেছে while this technological progress has increased efficiency, it has also raised concern about job security for millions of worker. এবার যেহেতু অনেক ওয়ার্কারের কাজ মেশিন করে দিচ্ছে, তো তাদের জব সিকিউরিটিটাও কিন্তু এখন একটা প্রশ্নের বিষয়, ঠিক আছে? তো কি লিখবো এটার সেন্টেন্সটার মানে আরেকবার দেখে নাও। While this technological process has progress has increased efficiency, it has also raised concerns about job security for millions of workers. তাহলে লেখাটা কি হবে? এই প্রযুক্তিগত এই প্রযুক্তিগত অগ্রগতি এই প্রযুক্তিগত অগ্রগতি যেমন দক্ষতা বাড়িয়েছে দক্ষতা বাড়িয়েছে তেমনি লক্ষ লক্ষ কর্মীর লক্ষ লক্ষ কর্মীর চাকরির নিরাপত্তা নিয়ে চাকরির নিরাপত্তা নিয়ে উদ্বেগও সৃষ্টি করেছে।
দাঁড়ি। Experts suggest that instead of fearing automation, people should focus on developing new skills that cannot be easily replaced by machines. হ্যাঁ, এক্সপার্টরা কি বলছে যে এই যে একটা অটোমেশন চলে আসছে, ঠিক আছে, এটাতে ভয় পেতে না। অটোমেশন বলতে কি ধরো স্বয়ংক্রিয় যে প্রযুক্তি, মানে নিজের থেকে কাজকর্ম যেগুলো হচ্ছে এটা নিয়ে ভয় পেতে না। পিপলদের ফোকাস করতে হবে নতুন নতুন স্কিল শেখার জন্য, নতুন নতুন স্কিল ডেভেলপ করার জন্য, যেটাকে মেশিন রিপ্লেস করতে পারবে না। ঠিক আছে, তাহলে কি লিখবো? বিশেষজ্ঞদের মতে বিশেষজ্ঞদের মতে অটোমেশনের ভয়ে না থেকে, অটোমেশনটা তো ইংলিশটা বাংলা হয়ে গেল, স্বয়ংক্রিয় প্রযুক্তি, স্বয়ংক্রিয় প্রযুক্তি বা অটোমেশন লিখে দাও, অটোমেশন এর ভয়ে না থেকে ভয়ে না থেকে মানুষের উচিত মানুষের উচিত এমন নতুন দক্ষতা অর্জনে এমন নতুন দক্ষতা অর্জনে মনোযোগ দেওয়া মনোযোগ দেওয়া যা মেশিন সহজে প্রতিস্থাপন করতে পারবে না।
প্রতিস্থাপন করতে পারবে না। দাঁড়ি। পরের সেন্টেন্স কি বলেছে দেখো, In the coming years, the ability to adapt and learn continuously with determine continuously will determine who thrives in an A I-driven world. Hmm. In an coming years, the ability to adapt and learn continuously will determine who thrives in an A I-driven world. তাহলে কি হবে, এটা কি লিখবো? আগামী কয়েক বছরে আগামী কয়েক বছরে ক্রমাগত শেখার এবং পরিস্থিতির সঙ্গে পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতাই নির্ধারণ করবে নির্ধারণ করবে কৃত্রিম বুদ্ধিমত্তা কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর বিশ্বে কে সফল হবে। ঠিক আছে, তো তোমরা কিন্তু প্রত্যেকেই এটা লিখবে। আর এই যে এখানে যেমন বলা হয়েছে মেইনস পর্যন্ত আপডেটেড পিডিএফ, তো নতুন আপডেটেড কি কি পিডিএফ দেওয়া হয়েছে আমি একটু বলে দিই। নতুন দেখো ওই পথ কুকুরেরটা দেওয়া হয়েছে, হুম, সবগুলো তো লেখা সম্ভব হবে না। পথ কুকুর নিয়ে নির্দেশনা, সুপ্রিম নির্দেশনা, হ্যাঁ এটা দেওয়া হয়েছে। তারপরে হলো তোমাদের রক্তদান শিবির যেটা, সেটা কদিন আগে যেটা হলো, হ্যাঁ সেটা দেওয়া হয়েছে।
তারপর আমি বলে দিচ্ছি, দিল্লিতে যে গাড়ি বিস্ফোরণ হলো সেই প্রতিবেদনটা দেওয়া হয়েছে। I C C women's cricket world cup সেটাও কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি এটা দেওয়া হয়েছে। সাইক্লোন মন্থা দেওয়া হয়েছে। আমি বলে দিচ্ছি আর নতুন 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 কি কি পিডিএফ দেওয়া হয়েছে। তো এগুলোর যদি পিডিএফ প্রয়োজন হয় অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে তোমরা চাইলে পিডিএফটা কিন্তু নিয়ে নিতে পারো। অতিরিক্ত গতি, হুম, এটা বেপরোয়া হয়। তারপরে হ্যাঁ অতিরিক্ত গতি, তারপরে হলো উত্তরবঙ্গে যে বন্যা, আমেরিকার শুল্ক নীতি, কলকাতায় আকস্মিক মেঘভাঙা বৃষ্টি, হুম, অর্থনীতির অচেনা নায়ক পরিযায়ী শ্রমিক, তারপরে হলো দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন, মেডিকেল হোস্টেলের ওপরে এয়ার ইন্ডিয়ার প্লেন যে ভেঙে পড়লো সেটা, ভারতের প্রথম ডিজিটাল এবং জাতিভিত্তিক জনগণনা, তারপরে জিএসটি, এসআইআর দেওয়া হয়েছে, ভারতে ঘন ঘন বন্যা পরিস্থিতি, এগুলো কিন্তু দেওয়া হয়েছে নতুন পিডিএফ আর কি। এছাড়া আগে তো প্রচুর পিডিএফ দেওয়া হয়েছে। তো এগুলোর যদি পিডিএফ তোমাদের প্রয়োজন হয়, ঠিক আছে, যেগুলো তোমরা প্রিন্ট করে নিয়ে পড়তে পারবে, প্র্যাকটিস করতে পারবে, কারণ হাতে এখন সময় নেই, ঠিক আছে, সময়টাকে ইউটিলাইজ করতে পারবে, তো চাইলে নিয়ে নিতে পারো, ঠিক আছে। চলো আজকের মতো শেষ করছি। প্রচুর স্টুডেন্টস কিন্তু নিয়ে নিয়েছে, এটা ব্যাচ ফুল, আবারও বলে দিচ্ছি এই ব্যাচটা কিন্তু ফুল, আমাদের সেকেন্ড ব্যাচ চলছে। তো চলো আজকের মতো এখানে এইটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.